অবৈধভাবে Tripura রাজ্যে বহির্দেশের নাগরিকদের বিতাড়িত করার দাবিতে তিপ্রামথা দল তার দলের যুব সংগঠন ওয়াইটিএফ কর্তৃক রাজ্যের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে মহকুমা শাসকের নিকট ডেপুটেশন প্রদান করা হয়। বৃহস্পতিবার তেলিয়ামুড়া মহকুমা তিপ্রামথা এবং ওয়াইটিএফ এর পক্ষ থেকে তেলিয়ামুড়া মহকুমা শাসক পরিমল মজুমদার নিকট এই ডেপুটেশন প্রদান করা হয়। ডেপুটেশনে উপস্থিত ছিলেন এডিসির ইএম কমল কলই, এগারো মহারানী ADC YTF block president Mahendra Debbarma সহ অন্যান্যরা। ডেপুটেশন শেষে ইএম কমল কলই বলেন, গত এক মাস পূর্বে দেশের স্বরাষ্ট্র দপ্তর কর্তৃক যে নোটিফিকেশন বলা হয়েছিল যে দেশের বিভিন্ন রাজ্যে অবৈধভাবে ভিন দেশের নাগরিকদের বিতাড়িত করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার কথা, তাই অতি সত্বর বিদেশি বিতাড়িত করার দ্রুত পদক্ষেপ গ্রহণ করার দাবি নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার উদ্দেশ্যে মহকুমা প্রশাসনের নিকট এই ডেপুটেশন প্রদান করা হয় বলে তিনি জানান।
আমাদের এসডিএম সাহেব উনি আশ্বস্ত করেছেন যে ষোলো জনের নাম অলরেডি এলাকাবাসীরা তেলিয়ামুড়া থানাতে যে অভিযোগ করেছিল সেই অভিযোগের মূলে এসডিএমে আসে। এসডিএম উনি এসডিএম সাহেব আশ্বস্ত করেছেন যে ওদের কাগজপত্রগুলি সবকে আনা হয়েছে, তাদেরকে ডেকে আনা হয়েছে এবং তাদের কাগজপত্র আদৌ কি ভারতীয় বা আদৌ কি তারা অবৈধভাবে এখানকে এই অঞ্চলে তারা বসবাস করছে কি না সঠিকভাবে পুঙ্খানুপুঙ্খভাবে এটা ওনারা এখন দেখছেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.